আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তো দিয়ে দিছে, আপনার ফেল ছিল, ফেলই আসছে। এখন করনীয় কি? হাজার হাজার স্টুডেন্টের ফেলই চলে আসছে। অল্প কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু পরিবর্তন হয়নি রেজাল্টের। তাহলে আপনাদের করনীয় কি? আপনাদের করণীয়গুলো নিয়ে একটু আলোচনা করবে ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু হলে উপকার আসবে। দেখেন, বোর্ড চ্যালেঞ্জের জন্য আপনারা কত আন্দোলন করেছেন, পাস দেওয়ার জন্য কত কি করেছেন, কত আন্দোলন, কত কিছু করেছেন। লাস্ট বোর্ড চ্যালেঞ্জটা ছিল আপনাদের শেষ একটা সম্বল, সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু দিয়ে দিছে। তাহলে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের সময় কিন্তু আপনার রেজাল্ট পরিবর্তন হয়নি। তাহলে এখন কি করবেন আপনাদের? এখন আর আন্দোলন করতে পারবেন? যত কিছুই করেন এখন আর কোনো লাভ নাই। যত আন্দোলনই করেন, যত ক্ষোভ থাকুক, যত রাগ থাকুক, অভিমান থাকুক, বোর্ডের ভুল হোক অথবা শিক্ষকের ভুল হোক, যেভাবেই হোক ফেল আসছে, এখন আপনাদের ফেল নিয়ে থাকতে হবে। দেখেন, যা হয়েছে পিছনে সব কিছু ভুলে যাইতে হবে। এখন পিছনে যা হয়েছে সব কিছু ভুলে গিয়ে সামনের যে দিনগুলো নিয়ে চিন্তা করতে হবে। আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে কিন্তু এসএসসি পরীক্ষা, 2026 সালে যারা পরীক্ষা দিবে তারা ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হবে। যদি নির্বাচন না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা কিন্তু শিওর হয়ে যাবে। তাহলে আর কয়টা মাস আছে এখানে, তাদের সাথে কিন্তু আপনারাও পরীক্ষা দেবেন। এখন আপনি যদি একটা সাবজেক্ট ফেল করেন, দুইটা সাবজেক্ট ফেল করেন, তাহলে আপনি এই সাবজেক্টগুলো কী করেন, এখন থেকে একটু প্রিপারেশন নেওয়া শুরু করেন। কারণ সামনে পরীক্ষাগুলো কিন্তু আরও একটু হার্ড হবে। আপনারা অনেকেই জানেন এই জিনিসটা। বর্তমানে পরীক্ষা কিন্তু খুবই হার্ড হয়েছে, সামনে পরীক্ষাগুলো কিন্তু অনেক হার্ড হবে। এই জন্য আপনি যদি এখন থেকে একটা প্রিপারেশন নিতে পারেন, তাহলে সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো আপনি খুবই ভালোভাবে দিতে পারবেন। আপনি কিন্তু পরীক্ষার আগে এক মাস পরে আপনি পরীক্ষা ভালো করে ফেলবেন, এই জিনিসগুলো চিন্তা করে বসে থাকলে ভাই জীবনও পাশ করবে না, জীবনও আপনার রেজাল্ট ভালো রেজাল্ট আসবে না। এই জন্য এখন যে সময়টা আছে এই সময়টা আপনারা কাজে লাগান। ধরেন এখন থেকে যদি আপনি একটু রুটিনভাবে পড়াশোনা করেন, তাহলে আপনি সামনে যে পরীক্ষা দিতে পারবেন, ফেব্রুয়ারি মাস বলতে বলতেই চলে আসবে আর কয়টা মাস, তখন কিন্তু আপনার পরীক্ষার একটা ভালো মোটামুটি একটা প্রিপারেশন থাকবে, আপনার পরীক্ষা কিন্তু ভালো হবে, রেজাল্টটাও কিন্তু ভালো আসবে। আর যদি এই সময়টা আপনি কাজে না লাগান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি পরীক্ষা তো দিবেন, ঠিক কথা, আপনি পরীক্ষাটা দিবেন, কারণ আপনি যেভাবে হোক এক বছর পরে এই সামনে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনি পরীক্ষাটা দিবেন তাদের সাথে। এখন আপনি যদি প্রিপারেশনে না থাকে তখন তো আবার ফেল আসবে, তখন কি করবেন? একটা বছর সময় চলে গেছে এমনিতেই। এই জন্য বলতেছি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে একটু আপনারা ইয়ে করেন, প্রিপারেশন নেন। তাহলে প্রিপারেশন নিলে আপনারা ভালো একটা প্রিপারেশনে পরীক্ষা দিতে পারবেন, রেজাল্টও ভালো আসবে। এখন প্রশ্ন থাকতে পারে যে আপনারা যারা এই বছর ফেল করেছেন, 2025 সালে যারা ফেল করেছেন, 2026 সালে যাদের সাথে পরীক্ষা দেবেন, এখন আপনাদের সিলেবাস আর তাদের সিলেবাস কি একরকম নাকি? দেখেন, 2026 সালে যারা পরীক্ষা দিবে তাদের সিলেবাস কিন্তু শর্ট সিলেবাস, আর আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের সিলেবাস কিন্তু লং সিলেবাস ছিল। তাহলে আপনি অবশ্যই লং সিলেবাসে পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন থাকতে পারে, বলতে পারেন যে তাদের প্রশ্ন আর আপনাদের প্রশ্ন কি একরকম হবে নাকি? না ভাই, তাদের প্রশ্ন আর আপনাদের প্রশ্ন একরকম হবে না। তাদের প্রশ্ন শর্ট সিলেবাসের আন্ডারে হবে আর আপনাদের লং সিলেবাসের আন্ডারে হবে। তো আপনারা আপনাদের প্রশ্ন পরীক্ষা দেবেন, তারা তারা প্রশ্নে পরীক্ষা দেবে। যেদিন আপনাদের পরীক্ষা হবে সেদিন আপনাদের জন্য নতুন করে একটা আপনাদের এখানে সিট মার্কিং হবে, সিটের নাম্বার বসাবে, আপনারা ওইখানে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। তো আপনারা এটা মনে রাখবেন যে আপনাদের লং সিলেবাস পুরনো সিলেবাসে পরীক্ষা হবে, আপনারা পুরনো সিলেবাসে কীভাবে প্রশ্নপত্র ছিল, কীভাবে প্রশ্ন প্যাটার্ন ছিল, ওই প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা দিবেন এবং ওইভাবে একটা প্রিপারেশন নেন।
আর আশা করি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আর যেটা হয়ে গেছে সেটার জন্য একটা অনুতপ্ত হয় যতই হন, যতই আপনি অনুতপ্ত থাকেন আর এখানে যতই রাগারাগি করেন, যতই ক্ষোভ থাকুক, দেখেন পিছনের জিনিসগুলো চিন্তা করে সামনের দিনগুলো নষ্ট করার কোনো ওয়ে হয় না। পিছনে যা হয়েছে তা হয়েছে তো হয়েছে, এটা চলে গেছে। এর জন্য কি সামনে মন খারাপ করে অভিমান করে সামনের দিনগুলো খারাপ করবেন? না ভাই, এই ভুলটা করবেন না। এখন থেকে একটা প্রিপারেশন নেন, মনে রাখবেন আল্লাহ যা করে ভালোর জন্য করে, ইনশাআল্লাহ সামনে অনেক ভালো কিছু হবে। তো যাই হোক, ভালোভাবে প্রিপারেশন নেন। বলতে বলতে ফেব্রুয়ারি মাস চলে আসবে, একটু প্রিপারেশনের মধ্যে থাকেন। আর যদি ভিডিওটা আপনার একটু উপকার আসে, সামান্য একটু উপকার আসে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।